মুয়াজ্জিনের আজান শুনে চলো নামাজে। মুয়াজ্জিনের আজান শুনে চলো নামাজে। সকল সময় থাকো মেতে, সকল সময় থাকো মেতে দুনিয়ার কাজে, চলো নামাজে। মুয়াজ্জিনের আজান শুনে চলো নামাজে। সুন্দর করে ওযু করে পড়বে যখন দোয়া, মনে তোমার লাগবে তখন রহমতেরই ছোঁয়া। সুন্দর করে ওযু করে করবে যখন দোয়া, মনে তোমার লাগবে তখন রহমতেরই ছোঁয়া। প্রভু যদি হয় গো খুশি, প্রভু যদি হয় গো রাজি, চিন্তা কি তবে, চলো নামাজে। মুয়াজ্জিনের আজান শুনে চলো নামাজে। সকল সময় থাকো মেতে দুনিয়ার কাজে, চলো নামাজে। মুয়াজ্জিনে আজান শুনে চলো নামাজে। পাঁচ ওয়াক্তে পড়লে নামাজ মনে শান্তি পাবে, নামাজ বিহীন জীবন তোমার সুখের নাহি হবে।
পাঁচ ওয়াক্তে পড়লে নামাজ মনে শান্তি পাবে। নামাজ বিহীন জীবন তোমার সুখের নাহি হবে। পরকালে সুখের জীবন, পরকালে তুমি সুখের জীবন উপহার পাবে। চলো নামাজে, মুয়াজ্জিনের আজান শুনে চলো নামাজে। সকল সময় থাকো মেতে দুনিয়ার কাজে, চলো নামাজে, মুয়াজ্জিনের আজান শুনে চলো নামাজে।
আমার নবীর জন্ম হলো যেদিন মক্কায়, আলোকিত হলো সিংহাসন সিরিয়ায়। আমার নবীর জন্ম হলো যেদিন মক্কায়, আলোকিত হলো সিংহাসন সিরিয়ায়। আমার নবীর জন্ম হলো যেদিন মক্কায়। মা আমিনা সন্তান দেখে লাগাই তারে চোখে মুখে। মা আমিনা সন্তান দেখে লাগাই তারে চোখে মুখে। স্বামীর কথা পড়ে মনে, স্বামীর কথা পড়ে মনে অন্তর দুখায়। আমার নবীর জন্ম হলো যেদিন মক্কায়, আলোকিত হলো সিংহাসন সিরিয়ায়। আমার নবীর জন্ম হলো যেদিন মক্কায়। তাহার দাদা সংবাদ পেল, বাড়ির দিকে দৌড়ে এলো। তাহার দাদা সংবাদ পেল, বাড়ির দিকে দৌড়ে এলো। বলে তোমার বাবা নাই রে দাদা, তোমার বাবা নাই রে দাদা, কি করে বোঝাই। আমার নবীর জন্ম হলো যেদিন মক্কায়, আলোকিত হলো সিংহাসন সিরিয়ায়। আমার নবীর জন্ম হলো যেদিন মক্কায়। নিয়ে গেলেন মা হালিমা, সবাই তারে মারে তানা। নিয়ে গেলেন মা হালিমা, সবাই তারে মারে তানা। বকরি ও উটের দুগ্ধে, বকরি ও উটের দুগ্ধে বরকত ছড়াই। আমার নবীর জন্ম হলো যেদিন মক্কায়, আলোকিত হলো সিংহাসন সিরিয়ায়। আমার নবীর জন্ম হলো যেদিন মক্কায়, আলোকিত হলো সিংহাসন সিরিয়ায়। আমার নবীর জন্ম হলো যেদিন মক্কায়।
পাপের সীমা নাই, তোমার দয়া ছাড়া মালিক বাঁচার উপায় নাই আমার। তোমার দয়া ছাড়া মালিক বাঁচার উপায় নাই। মস্ত বড় পাপী আমি, পাপের সীমা নাই, তোমার দয়া ছাড়া মালিক বাঁচার উপায় নাই আমার। তোমার ক্ষমা ছাড়া মালিক বাঁচার উপায় নাই। পাপে পাপে কাটলো আমার সারাটা জীবন, বিদায় বেলায় ভাবি বসে কি হবে এখন। পাপে পাপে কাটলো আমার সারাটা জীবন, বিদায় বেলায় ভাবি বসে কি হবে এখন। প্রভু তুমি দয়ার সাগর কোরআনেতে পাই আমি, প্রভু তুমি ক্ষমার সাগর কোরআনেতে পাই। তোমার দয়া ছাড়া মালিক বাঁচার উপায় নাই আমার।
তোমার ক্ষমা ছাড়া মালিক বাঁচার উপায় নাই। মস্ত বড় পাপী আমি, পাপের সীমা নাই, তোমার দয়া ছাড়া মালিক বাঁচার উপায় নাই আমার। তোমার ক্ষমা ছাড়া মালিক বাঁচার উপায় নাই। প্রভু তুমি দয়ার সাগর, দয়ার সীমানা, তাই তো আমি তোমার কাছে শুধুই ক্ষমা চাই। প্রভু তুমি দয়ার সাগর, দয়ার সীমানায়, তাই তো আমি তোমার কাছে শুধুই ক্ষমা চাই। তোমার ক্ষমা ছাড়া মালিক বাঁচা বড় দায় আমার, তোমার ক্ষমা ছাড়া মালিক বাঁচা বড় দায়। তোমার ক্ষমা ছাড়া মালিক বাঁচার উপায় নাই আমার, তোমার দয়া ছাড়া মালিক বাঁচার উপায় নাই। মস্ত বড় পাপী আমি, পাপের সীমা নাই, তোমার দয়া ছাড়া মালিক বাঁচার উপায় নাই আমার। তোমার ক্ষমা ছাড়া মালিক বাঁচার উপায় নাই আমার, তোমার দয়া ছাড়া মালিক বাঁচার উপায় নাই। বিনা ফিরে কবুয়া, যুবক তুমি ঘুমিও না, জেগে ওঠো এবার। উমর খালিদ বীর সেনানীর বেশে আসবে না ফিরে কবুয়া। যুবক তুমি ঘুমিও না, জেগে ওঠো এবার। উমর খালিদ বীর সেনানীর বেশে তোমাদেরই ধরতে হবে আগামী দিনের হাল। তোমাদের হাত ধরে আসবে আবার সোনালি নতুন সকাল। তোমাদেরই ধরতে হবে আগামী দিনের হাল। তোমাদের হাত ধরে আসবে আবার সোনালি নতুন সকাল। পৃথিবী হতে যাবে মুছে সকল জুলুম বিচার। পৃথিবী হতে যাবে মুছে সকল জুলুম বিচার।
উমর খালিদ বীর সেনানীর বেশে আসবে না ফিরে কবুয়া। যুবক তুমি ঘুমিও না, জেগে ওঠো এবার। উমর খালিদ বীর সেনানীর বেশে। ওহুদ বদর ভুলে কি গেছো, মনে কি পড়ে না তোমার? প্রিয় নবীর শিক্ষা নিয়ে মুছে দাও সব পাপাচার। ওহুদ বদর গেছো কি ভুলে, মনে কি পড়ে না তোমার? প্রিয় নবীর শিক্ষা নিয়ে মুছে দাও সব পাপাচার। দুনিয়া হতে দাও মিটিয়ে সকল জুলুম অবিচার। দুনিয়া হতে দাও মিটিয়ে সকল জুলুম অবিচার। উমর খালিদ বীর সেনানীর বেশে আসবে না ফিরে কভুয়া। যুবক তুমি ঘুমিও না, জেগে ওঠো এবার। উমর খালিদ বীর সেনানীর বেশে।